এই ভালো বোঝা যাচ্ছে। আমাদের ওই দিকটা দিয়েই বেশি ভালো বোঝা যাচ্ছে, কিন্তু ওদিকটা খুললে জল জল ঝাপটা আসছে। অবস্থা দেখো, এখন বাজে হচ্ছে পুরো সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা থেকে আরম্ভ হবে বলেছে, তো আরম্ভই হয়ে গেছে। হ্যাঁ, দেখো আমাদেরও এখানে কারেন্ট চলে গেছে আমাদের। এই এখান থেকে বেশি ভালো দেখা যাচ্ছে কিরম ভাবে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এতক্ষণ ধরে মানে চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখাবার, কিন্তু এই দেখো গাছটা তো ওদিকে নেই এদিকে, তাও ভালোভাবে দেখানো যাচ্ছে না। জানি না আমাদেরও এখন কারেন্ট থাকবে কি না। এই কারেন্ট তো নেই, থাকবে কি না সেটা বলা নয়, কারেন্ট নেই আর এই ফোনে চার্জও থাকবে না। তো চলো সবাই ভালো থাকো, আর কিচ্ছু বলার নেই। প্রচণ্ডভাবে এবার আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অবস্থা। হ্যাঁ, এই দিকটা বেশি এবারে বোঝা যাচ্ছে, গাছপালা এই দিকটা তো, তাও তো আলোটা দেখি দেখা দেখো দেখো, ভালোই বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। জানি না ঝড়ে তোমরা সবাই ঠিকঠাক আছো কি না, অনেকেরই হয়তো অনেক রকম ক্ষতি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর এই যা ওয়েদার, ওয়েদারের মধ্যে সবারই মানে নাজেহাল ব্যাপার। বাড়ি থেকে তো কেউই বেরোতে পারছো না। সব আমি সকাল থেকে কোনো ব্লগই করিনি, কেননা সকাল থেকে ঘরে এদিক ওদিক জল, এদিক ওদিক জামা কাপড়, মানে যাচ্ছে তাই একটা ব্যাপার হয়ে আছে। তো চলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজ গুছিয়ে নিয়েছি। নিয়ে এবার এখন হচ্ছে আজকের রান্না করছে হচ্ছে আমার পিসি আর মামুনিদি। হয়েছে আজকের খিচুড়ি, সবারই অনেকেরই বাড়িতে আজকে হয়তো খিচুড়ি। আর কালকেরে যা ঝড় হয়েছে জানি না কতটা কার ক্ষতি হয়েছে, আশা করি মানে অনেকেই ভালো আছো, অনেকের হয়তো কম ক্ষতি হয়েছে। কিন্তু সকাল থেকে যা যেভাবে ঝড়টা হচ্ছে এখনও, মানে হাওয়াটা এমনভাবেই হচ্ছে, একটা দমকা হাওয়া, তো সে মানে খুবই একটা খারাপ ব্যাপার হয়ে যাচ্ছে। মানে আমাদের তো জানলাগুলো থেকে এত ঝড় আর মানে হাওয়া হচ্ছে প্লাস বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টিগুলো পুরো ঝাপটা দিয়ে দরজা এই জানলার ভিতর থেকে বেরিয়ে আসছে, মানে এমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কি কি আজকে আমাদের মেনু হয়েছে। মেনু সেরকম কিছু হয়নি, খিচুড়ি আর আলু ভাজা। তো চলো চলো আজকের রাঁধুনি হচ্ছে পিসি।
এই আমি বলছি মনোবউয়ের দইয়ের সামনে জল থই থই ভালোবাসা
জল থই থই ভালোবাসা তোমার এখানে।
কি?
আমি বল আমি বলতেছি আমার জল।
যে সিরিয়াল হয়। আমি বলছি কত জল ফেলেছে, আমার মা বলে মনোবউয়ের জল বাড়ির সামনেটা জল থই থই ভালোবাসা।
ও,
সিরিয়ালের নাম মনে পড়েছে।
আর এই যে সব খিচুড়ি খাওয়া আরম্ভ হয়ে গেছে। এখানে দেখো এক হাঁড়ি খিচুড়ি।
এই দেখো এক হাঁড়ি খিচুড়ি, এখানে পিসি আলু ভাজা করছে। অনেকে ও তোমাদের দাদাভাইও খেতে আরম্ভ করে দিয়েছে, মেয়ের খাওয়া কমপ্লিট, আর এই আর একজন খাচ্ছে এখনো। এখন আমি খাবো না, ঠাকুর প্রসাদটা তুলে নি,
বাবা খাওয়া হয়ে গেছে, পেটও ভরে গেছে, মন ভরছে না তাই খেয়ে যাচ্ছে, খেয়ে
হাঁড়িটা ধরিয়ে বসিয়ে দিয়ে তাহলে মন ভরছে না যখন।
মন নাকি
দেখবে চলো।
অবস্থা দেখো আমাদের ঘরের কাছে তো জানোই তোমরা, নদী হয়ে যায়। কালকে রাত্রিরে দেখিয়েছি, আর এই দেখো অবস্থা। বাবা এই যে এই যে বৃষ্টি হচ্ছে প্লাস হাওয়া হচ্ছে এত, এই এইগুলো থেকে জল বেরিয়ে এখন অবস্থা খারাপ হয়ে গেছে ঘরে, সারা ঘরে জল জল। আর প্যান্ডেল তো বিনা পয়সায় প্যান্ডেল বর্ষাকালে, চারিদিক জামা কাপড়। দেখো ঠিকই বলেছে আমাদের পিসি, জল থই থই ভালোবাসা আমাদের বাড়ির সামনে। দেখতে পাচ্ছ অবস্থা? দেখো এইরকম অবস্থা আমাদের বাড়ির সামনেটা। আচ্ছা কাপড় ওই তো চেয়ারের উপরে। কেন ওই তো ওখানে, নাকি আমি ঘরে রাখলাম? অফিসে এই তো এই তো আমি ভিজে জামা কাপড়টা রেখেছি। এই জল গড়িয়ে যাচ্ছে। কি তুমি কথা কইবেন না, ঠিক আছে? হ্যাঁ মুখে টেপ মেরে দাও, ঠিক আছে। দেখে নাও, বর্ষার সময় বেশি কথা বললে কি করতে হয়? মুখে টেপ মেরে দিতে হয়।
মুখে টেপ মারতে হয়।
চুপ করে বসেও রয়েছে দেখ। ভালো করে চিপে দাও টেপটা, ভালো করে চিপে দাও মুখে।
পড়েই গেল।
এই সমস্ত সব থেকে ভালো।
তো দেখো পাতলা করে খিচুড়ি হয়েছে, এই যে প্লেটে বেড়ে নিয়েছি, আর তার সাথে আছে আলু ভাজা, আলু চিপস আর পাঁপড় ভাজা। তো আজকে খিচুড়ি আর এই ভাজা আজকের এই দুপুরের খাবার আমাদের। তো বৃষ্টির সময় এটাই ভালো খাবার। আশা করি সবার বাড়িতেই আজকের এই খিচুড়ি হয়েছে। তো চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, আর তোমরা কি কি খেলে দুপুরে অবশ্যই কমেন্ট করো। আমাদের অবশ্য আজকে সোমবার, তা নাহলে এখানে একটু মাছ ভাজা ডিম ভাজা থাকতো, আরও ভালো লাগতো। তো যাই হোক, কালকে রাত্রের ব্লগ, আজকের এই ছোট্ট একটা ব্লগ, তোমাদের দুটো ব্লগ একসাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাবান শোনা, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও তো। এই তো দেখছে দেখছে, তুমি টাটা করে দাও ওকে। দেখ।
এবং খিচুড়ি দিবি তো?
টাটা করে দাও, টাটা সবাইকে। হ্যাঁ দেখেছো, সবাই টাটা করে দিয়েছে আমাদের পাপান সোনা সবাইকে। পাপান সোনা একটা এরকম করে দাও তো, একটা ফ্লাইং কিস করে দাও, এরকম করে দাও, দাও এরকম করে দাও, করে দাও এরকম।
দাও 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 দাও, করো করো।
তুমি দিয়ে দাও একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও,
এই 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 এইরকম এইরকম এইরকম।
দিয়ে দাও তো। এই যে, এই দেখো চিপস দেবে, তাহলে চিপস দেবে আঙ্কেলরা, দিয়ে দাও একটা হামি দিয়ে দাও, চিপস দেবে, চিপস
এরকম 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 দেখ,
দেবে না, দেবে, আইসক্রিম দেবে।
আমাকে টাকা দাও।
তো চলো টাটা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার সন্ধ্যাবেলা নতুন একটা ব্লগ নিয়ে আসবো। চলো।